হয়।
সেই ঐতিহ্যবাহী ওমানের প্রাচীনকালের বাড়িগুলা দেখেন, ভেঙে ভেঙে পড়ে আছে। পাথরের বাড়িগুলো দেখা যায় মাটির মতো।
হ্যাঁ, এই যে আরিফ ভাই,
অনেক ঐতিহ্যবাহী পুরানো সেই বাড়িগুলা বিলুপ্ত।
হ্যাঁ, এগুলা এগুলা মনে করলেন মনে করলেন যে আরো এক চারশো পাঁচশো বছর কার আগের বাড়ি, এগুলা হচ্ছে সব মাটির ঘর।
হ্যাঁ, চারশো পাঁচশো বছর আগের বাড়িগুলো এখন বিলুপ্তের পথে। ওমানের সেই পুরনো প্রাচীনকালের বাড়িগুলো দেখতে কেমন দেখেন বন্ধুরা, সেই বাংলাদেশে মাটির ঘরের মতো দেখতে, অথচ এগুলো কিন্তু পাথরের, পাথরের না ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাথর, পাথর দিয়া মাটি দিয়া লাগাইছে।
সব পাথর আর পাথর। হ্যাঁ, ওমানের এই জায়গাগুলো অনেক,
হ্যাঁ, এটা অনেক পুরানো জায়গা, আগে এগুলো মানুষ থাকতো মনে করলেন যে বসবাস করতো।
হ্যাঁ আগে এইগুলো মানে মানুষ থাকতো মনে হয় না।
এখন তো মনে করলেন যে সব দেশে, বাংলাদেশেও আগে এরকম মাটির ঘর ছিল। মনে করলেন যে একটা সময় মনে করলেন যে সব মানুষ উন্নত হয়েছে, দেশ উন্নত হয়েছে, এখন এগুলা সাইডে দিয়ে মনে করলেন যে অন্য জায়গায় চলে গেছে, হ্যাঁ, শহরের দিকে চলে গেছে এখন সবাই।
হ্যাঁ, মাটির ঘর ছিল, এখন শহরের দিকে গেছে কেন। ওমানের এই প্রাচীনকালের পুরনো বাড়িগুলো ঠিকই পড়ে আছে, তো মানুষগুলা নাই।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলা মনে করলেন যে কোনোদিনও ভাঙবো না, এগুলা এরকম থাকবো।
কত সুন্দর পাহাড়, আরে বাহ, আরে বাহ, ও কঠিন পাহাড় ভাই।
আর এই যে পাহাড় দেখেন, হ্যাঁ, পাহাড় আর রাস্তা মনে করলেন যে একদম।
ওমানের পাহাড়ের ভিউ ছাড়লেও যেন ফর you না ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওমানে মনে করলেন যে যারা আছে তারাই বুঝবো, মনে করলেন যে যেদিকে তাকায় শুধু পাহাড় আর পাহাড়।
এই পাহাড় আর পাহাড়।
এই যে পাহাড় কত মনে করলেন যে এক এক পাথর, এই যে দেখেন উপরের দিকে কত সুন্দর সুন্দর পাহাড়, মনে করলেন যে অনেক সুন্দর পাহাড় গুলা।
ওরে বাবুরে, কি সৌন্দর্য ভাই, কঠিন ভিউ ওমানের পাহাড়ের। না ভাই, এখানে কি শেষ দেখছেন কি?
হুম, হ্যাঁ, আর বড় বড় পাহাড় আছে ওইদিকে।
তাহলে এটা আবার ক্লোজ করে। ইয়ো, তোমরা কি করতেছেন ও সবুজ ভাই?
এই যে খাওয়ার পানি নেওয়া লাগবে না, এই ফিল্টার হয়ে যাচ্ছে এখানে,
খাওয়ার পানি এভাবে নিতে হয়? কই, কোন জায়গাতে ফিল্টার করতেছে?
এখানে ফিল্টার আছে।
আচ্ছা, তো
তোমার এই পানি না খেলে পারা পেটে সমস্যা হবো।
এর ফিল্টার দিয়ে ফিল্টার হচ্ছে খাওয়ার জন্য পানি
এটা যদি না তাহলে তাহলে নিয়ে
নিতেছে আমাদের আনোয়ার ভাই, ওই সবুজ ভাই, দুইজনে দুই লইছে।
একটু কষ্ট হইলেও কুলার পানি খাওয়ার চেষ্টা করবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ, একটু কষ্ট হলেও কুলারের পানি আসলে নিয়ে খাওয়া ভালোটা, ফ্রেশ পানিটা।
এটা এটা এক বোতল পানি কিনবা গেলে পারে আটশো পয়সা, আটশো পয়সা বোতল আবার ফেরত দিতে হবো।
এক বোতল কত? তা বাংলাদেশে কত টাকা? বাংলাদেশে কত টাকা হয়?
বাংলাদেশের তিনশো টাকা।
বাংলাদেশে তিনশো টাকা।
বাবুরে বাবু, এত টাকা দিয়ে পানি কিনা খাইতে হয়? আচ্ছা, তা ফ্রি পাইতেছে, এটা কেমন লাগতেছে সবুজ ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওমানে আছে দিছে, খাইতেছি, কি সমস্যা?
হ্যাঁ, তাই এ ধন্যবাদ দেওয়া দরকার এ করে ফ্রি যে দিস.
অবশ্যই তোমাদের পানি সবকিছু কিনা খাই, পানিটা যদি কিনা খাইতাম আমি দেশে তাহলে তো মনে হয় চালান করতেছি একবার।
পানির অপর নাম কি সবুজ ভাই? পানির অপর নাম কি?
জীবন জীবন।
আচ্ছা, এই জীবনটা এনে। আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ।